কবে পড়েছে এবছরের সরস্বতী পুজো? বাগদেবীর আরাধনার শুভ সময় কখন? অগ্রিম জেনে নিন সেই দিনক্ষণ সম্পর্কে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু হয়েছে নতুন বছর, এদিকে পৌষ মাস প্রায় শেষের দিকে, আর তাই এবার পালা সরস্বতী পুজোর। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও অধিক পরিচিত। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। এদিন বিদ্যার দেবীর পুজো করা হয় বলে ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই সরস্বতী পুজোর দিনটি। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, যাকে হাতে খড়ি বলা হয়ে থাকে। এবছর কবে পড়েছে এই সরস্বতী পুজো? নতুন বছরে সরস্বতী পুজো পড়েছে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 2রা ফেব্রুয়ারি রবিবারে। এদিনে সকাল 9টা বেজে 14 মিনিটে শুরু হবে পঞ্চমী তিথি, যা থাকবে পরদিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা বেজে 52 মিনিট পর্যন্ত। এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজো করার সবচেয়ে সেরা মুহূর্ত হল আগামী 2রা ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 14 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে নাকি মা লক্ষ্মী দেবী ও মা কালী উভয়ের আশীর্বাদই পাওয়া যায়। আর তাই এদিন আমের মুকুল, বই, খাতা, দোয়াত, কলম আর বিভিন্ন বাদ্যযন্ত্র আঁকার তুলি সহযোগে ভক্তিভরে সরস্বতী পুজোর মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে থাকে। সেই সাথে প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই। যদিও এর পেছনে আরও অনেক ব্যাখ্যা রয়েছে, তবে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনার পর অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরে পালন করে আসছে আজও পর্যন্ত। প্রসঙ্গত, বসন্ত পঞ্চমী আবহাওয়া পরিবর্তনের আভাস দেয়। যদিও টানা 2 মাস ঠান্ডা থাকার পর বসন্তের আগমনে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়, চারিদিকে ফুলের সমারোহ দেখা যায়। সাহিত্য, শিক্ষা ও শিল্পের সাথে জড়িতরা বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর পুজো করে আশীর্বাদ কামনা করেন। অর্থাৎ সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী জীবনে নতুন শুরুর একটি সময়। এই মরশুমে ফসল পাকতেও শুরু করে। ঠান্ডা শেষ হওয়ায় আবহাওয়া মনোরম হয়ে ওঠে আর প্রকৃতি ভরে ওঠে রঙের খেলায়। চারিদিক রঙিন ফুলে ফুলে ঢেকে যায়, গাছে গাছে নতুন পাতা, রঙিন ফুল ফল ধারণ করে। পাখিরাও যেন কোনো এক মন্ত্র বলে প্রাণের খুশিতে নেচে বেড়ায়। বলতে গেলে প্রকৃতি যেন নিজের ছন্দে ফিরে আসে আবারও। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, চলতি বছরে অর্থাৎ 2025 সালে বাংলার 1431 সনের সরস্বতী পুজো কবে পালিত হতে চলেছে, বাগদেবীর আরাধনার শুভ সময় কখন, সেই দিনক্ষণ সম্পর্কে অগ্রিম জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।